হ্যালো ফ্রেন্ডস, Shakti mantra চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা ভালো থাকবে। হরে কৃষ্ণ কৃষ্ণস্তু ভগবান স্বয়ং নমো বাসুদেবায় নমো নমঃ। ওম তদ্বিষ্ণু পরমং পাদং সদা পশ্যন্তি সূরয় দেবীবা চক্ষুরাততম। ওম বিষ্ণু নারায়ণ হরি ওম পুণ্ডরীকাক্ষ নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় নমো নমঃ। Shrimad Bhagavad Gita পাঠের মধ্য দিয়ে আমাদের প্রত্যেক দিন কর্মময় জগতে প্রবেশ ঘটুক। গীতাই সর্বশ্রেষ্ঠ ধর্মগ্রন্থ। ভগবদ্ গীতা গ্রন্থ সর্বশাস্ত্র সার, ভক্তিভাবে পাঠ করো পাইবে নিস্তার। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকের মানুষের সর্বশ্রেষ্ঠ ধর্মগ্রন্থ হওয়ার যে সূচনা এই গীতা পাঠের মধ্যে দিয়ে সেটা হয়। ভগবান ভক্তিযোগ অর্থাৎ দ্বাদশ অধ্যায় বলছেন, অনপেক্ষা শুচিদক্ষ উদাসীন গতব্যথ সর্বারম্ভ পরিত্যাগী যো মদ্ভক্ত স মে প্রিয়। অর্থাৎ যিনি আকাঙ্ক্ষা রহিত, আকাঙ্ক্ষা করেন না, বাহ্যিক এবং আভ্যন্তরীণ উভয় দিকেই পূত পবিত্র, দক্ষ, উদাসীন, ব্যথারহিত এবং নতুন নতুন কর্মের সূচনা বা আরম্ভে সর্বতোভাবে বর্জন করেছেন, সে আমার অতি প্রিয় ভক্ত। স্পৃহাশূন্য, শুচি, দক্ষ, পক্ষপাতহীন, সর্বারম্ভ ত্যাগ, ভয় শূন্য, উদাসীন, এই রূপ স্বভাব বিশিষ্ট যারা, তারাই আমার প্রিয় ভক্ত। আজ এ পর্যন্ত, সকলেই ভালো থাকবেন। অনেক অনেক শুভেচ্ছা। ভিডিওটি ভালো লাগলে পরে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।